এমন একটি দ্বীপ যেখানে মানুষের প্রবেশ নিষেধ, কারণ এই জায়গায় প্রতি মিটারে রয়েছে মৃত্যু। এটি সেই জায়গা যেখানে সাপেরা শিকার নয়, বরং তারা এখানকার শাসক। একবার এই দ্বীপে পা রাখলে আপনার বেঁচে ফেরার সম্ভাবনা প্রায় শূন্য। এই দ্বীপে এত পরিমাণ সাপ যে সেখানে পা রাখার মতো জায়গা নেই। কিন্তু প্রশ্ন হলো, কেন এই দ্বীপে এত সাপ আর কিভাবে তৈরি হলো এই ভয়ঙ্কর দ্বীপ? তো চলুন আজ আমরা উন্মোচন করব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপের রহস্য। কিন্তু সাবধান, আপনি সাহসী না হলে এই ভিডিও আপনার জন্য নয়। রহস্যময় ভয়ঙ্কর এই দ্বীপটি সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। তবে স্থানীয়ভাবে এই দ্বীপের নাম ইলহাদা কুইমাদা গ্রান্ডে, যা ব্রাজিলের সাও পাওলো শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। ধারণা করা হয় প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর পূর্বে দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে একত্রিত ছিল, কিন্তু আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় দ্বীপটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় আর দ্বীপে থাকা সকল সাপ সেখানে আটকে পড়ে এবং আস্তে আস্তে সেই বিচ্ছিন্ন দ্বীপে সাপেরা নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে তাদের সংখ্যা বাড়তেই থাকে। এই দ্বীপের আয়তন চারশো ত্রিশ মিটার আর এখানে প্রত্যেক বর্গ মিটারে এক থেকে পাঁচটি সাপ পাওয়া যায়। এদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক সাপ হচ্ছে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে একটি হিসেবে ধরা হয়। এদের বিষ এতটাই শক্তিশালী যে মানুষের শরীরে যাওয়ার কিছুক্ষণ পর তার শরীরের মাংস পর্যন্ত গলিয়ে দিতে সক্ষম। গোল্ডেন ল্যান্সহেড সারা পৃথিবীতে কেবল এই স্নেক আইল্যান্ডেই পাওয়া যায়। ব্রাজিলিয়ানরা এদের ফার্ডি লেন্স বলে থাকে। অত্যন্ত বিষাক্ত এই সাপটি পিট ভাইপার প্রজাতির। এরা লম্বায় প্রায় তিন থেকে ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। এদের গায়ের রং উজ্জ্বল হলুদাভ ও বাদামি বর্ণের। গড়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এই সাপ। এদের মাথা কিছুটা তীক্ষ্ণ আকৃতির, তাই এদের ল্যান্সহেড ভাইপার নামেও ডাকা হয়। জনমানবহীন এই দ্বীপে এরা সাধারণত পাখি খেয়ে বেঁচে থাকে। স্নেক আইল্যান্ডে প্রায় একচল্লিশ প্রজাতির পাখি রয়েছে, যা গোল্ডেন ল্যান্সহেডের প্রধান খাদ্য। দ্বীপের সবুজ গাছ গাছালিতে যেসব পাখি বিশ্রামের জন্য এসে বসে, সেই পাখিগুলো এদের শিকার হয়। তবে টিকটিকিও এদের অন্যতম খাবার। গোল্ডেন ল্যান্সহেডের বিষ অন্যান্য সাপের থেকে চার থেকে পাঁচ গুণ বেশি হয়ে থাকে। এমনকি এরা অন্য সব সাপ থেকে তিন থেকে পাঁচ গুণ বিষাক্ত। এদের কামড়ে যে পরিমাণ বিষ মানুষের শরীরে প্রবেশ করে, তাতে সঙ্গে সঙ্গে মারা যেতে পারে যে কোনো পূর্ণবয়স্ক মানুষ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হওয়া সত্ত্বেও snake island শীর্ষ পর্যটন স্থানগুলোর মধ্যে একটি হয়ে উঠতে পারেনি। এই দ্বীপে এতই সাপ যে সেখানে পা রাখার মতো জায়গা নেই, তাই দ্বীপটি পর্যটকদের জন্য খুবই বিপজ্জনক। স্থানীয় জেলেরা জানান, এই দ্বীপে যারা একবার গিয়েছে তাদের কেউই আর ফিরে আসেনি। রহস্যময় এই দ্বীপ নিয়ে অনেক রকমের গল্প শোনা যায়, এর মধ্যে কিছু সত্য আবার কিছু মিথ্যে। স্থানীয়দের অনেকে বিশ্বাস করেন এই দ্বীপে জলদস্যুরা তাদের সম্পদ লুকিয়ে রেখেছিল আর তাদের সম্পদের পাহারাদার হিসেবে সাপগুলোকে জলদস্যুরা এই দ্বীপে ছেড়ে দিয়েছিল, যাতে এই দ্বীপে কেউ প্রবেশ করতে না পারে। আবার এটাও প্রচলিত আছে, একবার এক জেলে দুর্ভাগ্যবশত এই দ্বীপে আটকে পড়ে। পরের দিন স্থানীয়রা ওই জেলেকে খুঁজতে গিয়ে নৌকায় তার মৃতদেহ পায়।
উনিশশো নয় সালে জাহাজের যাতায়াতের সুবিধার জন্য এই দ্বীপে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল। সে সময় লাইট হাউসের রক্ষণাবেক্ষণের জন্য ব্রাজিলিয়ান নেভির একজন অফিসার তার স্ত্রী ও সন্তানদের নিয়ে এই দ্বীপে অবস্থান করেছিলেন। কিন্তু পরবর্তীতে ওই পরিবারের সবাই সাপের কামড়ে মারা যায়। এরপর থেকে সেখানে অটোমেটিক সিগন্যালের ব্যবস্থা করা হয়। অত্যন্ত বিপজ্জনক হওয়ায় উনিশশো বিশ সালের পর থেকে এই দ্বীপটি সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে সেখানে বিশেষ অনুমতিতে জীববিজ্ঞানী ও গবেষকদের যাওয়ার অনুমতি দেওয়া হয়, কারণ তাদের জন্য এই দ্বীপটি একটি গুরুত্বপূর্ণ জীবন্ত পরীক্ষাগার। গোল্ডেন ল্যান্সহেড বিষাক্ত হলেও এটি মানুষের জন্য খুবই উপকারী, কারণ এর বিষ থেকে রক্তচাপ নিয়ন্ত্রণ, ক্যান্সার চিকিৎসা ও অ্যান্টিভেনম ওষুধ তৈরি করা হয়, যার কারণে অসাধু ব্যবসায়ীরা জীবনের ঝুঁকি নিয়েও এই দ্বীপে প্রবেশ করে গোল্ডেন ল্যান্সহেড ধরার জন্য। আর এই সাপের বিষ অনেক উচ্চ মূল্যে কালো বাজারে বিক্রি করা হয়। একজন চোরাচালানকারীর মতে এক একটি গোল্ডেন ল্যান্সহেড পঁচিশ থেকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এসব অসাধু ব্যবসায়ীদের জন্য আজ এই সাপগুলো বিলুপ্তির পথে। আসুন আমরা প্রাকৃতিক সম্পদগুলো প্রকৃতিতেই থাকতে দিই, কেননা এসব বিলুপ্ত হয়ে গেলে ভবিষ্যতে মানব সভ্যতা হুমকির মুখে পড়বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।